ভালোবাসা সত্য হলে ভূত হয়েও ভালোবাসা যায়। আজকের মুভিটা একদিকে ভয়ানক, অন্যদিকে লাভ স্টোরি, তাই বলছি সম্পূর্ণ ভিডিওটি দেখুন। মুভির শুরুতে দেখা যায় রাতের বেলা একটি ছেলে বাবা বাবা বলে বাড়ির বাইরে চলে যায়। সে দেখে তার বাবা গাছের ডালে ঝুলন্ত অবস্থায়। তখন তার মা পাশ কেটে ঘরে চলে গেল। এটা হচ্ছে মুভির নায়কের ছোটবেলার ঘটনা, যা সে স্বপ্নে দেখল। আসলে সে এখন বড় হয়ে গেছে। এলাকায় তার একটা গার্লফ্রেন্ডও আছে যার নাম রিঙ্কি। একদিন দেখা যায় একটা মহিলা ভূতের চিকিৎসা করছেন। আসলে এটা মুভির নায়ক বুট্টু এর মা। একদিন বুট্টু এর মা কিছু টাকা লোন নিতে যায়, কিন্তু তাকে লোন দিতে মানা করে সমিতির লোক। তখন ওই জায়গায় নায়িকা রিঙ্কি পৌঁছে যায়। রিঙ্কি বলে, আপনি লোন দিন, যদি সে টাকা দিতে না পারে তবে আমি সে টাকা শোধ করে দেব। তার কিছুদিন পর দেখা যায় বুট্টু একটা পুকুরে মাছ চাষ করে এবং ভালো টাকা ইনকাম করে। ওই টাকা দিয়ে লোনের টাকা পরিশোধ করে দেয় তার মা। কয়েকদিন ধরে একটু বেশি ঘনিষ্ঠ হয়ে পড়ে বুট্টু আর রিঙ্কি। তখনই চলে আসে বিপদ। কেমন যেন অদ্ভুত আচরণ করতে থাকে বুট্টু, আর বুট্টু এর মাও সেই ভূতটাকে দেখতে পায়। একদিন সকালে গ্রামের লোকজন একটা মানুষের কঙ্কাল দেখতে পায় এবং সবাই বলে এটা বুট্টু কিংবা ওর মায়ের কাজ। এজন্য এলাকার ছেলেরা বুট্টু এর সাথে গ্যাঞ্জামও করে। একদিন বুট্টু নিজের মায়ের সাথে খারাপ ব্যবহার করে বসে। সে ভয়ে তার গুরুজির কাছে চলে যায়। অন্যদিকে বুট্টু রিঙ্কির বাড়ি চলে যায় এবং সেখানেও রিঙ্কির বাবার সাথে খারাপ ব্যবহার করে। রিঙ্কি ভয়ে খাটের নিচে লুকিয়ে থাকে। বুট্টু রিঙ্কিকে নিয়ে একটি জঙ্গলে চলে যায়। তখন বুট্টু এর মা, গুরুজি এবং এলাকার মানুষ চলে আসে। একদিকে গুরুজি মন্ত্র পড়ে, অন্যদিকে এলাকার মানুষ তাকে মারতে থাকে। তখন সে খেপে যায় এবং বলতে থাকে কেন সে বুট্টু এর বাবাকে মেরেছে। আসলে বুট্টু যখন ছোট ছিল তার বাবা এলাকার প্রভাবশালী লোক ছিল। তখনকার সময়ে একটা ছেলে একটা মেয়েকে অনেক ভালোবাসতো। একদিন এলাকার সবাই ওদের দেখে ফেলে এবং ছেলেটিকে বুট্টুয়ের বাবা সহ এলাকার সবাই নির্মমভাবে হত্যা করে, আর মেয়েটিকেও তার বাবা মেরে ফেলে। মূলত যাদের জন্য ভালোবাসার মানুষটিকে পেল না, তাদেরও ভালো থাকতে দিতে চায়নি সে। বুট্টুয়ের মা ভূতটির কাছে মাফ চায়। ভূতটি তাদের মাফ করে দেয়। আসলে ভালোবাসা এক অদ্ভুত অনুভূতি যা বলে বোঝানো যায় না। মুভিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। ধন্যবাদ।